আসসালামু আলাইকুম। এই যে ফোমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রেগুলার ফোম। দেখেন এটাতে কিন্তু হাত রাখলে হাতের ছাপটা সাথে সাথে উঠে যায়, এবং এইখানে যে ফোমটা আছে দেখতে একই রকমের সাদা, কিন্তু এইটার একটা মানে বেনিফিট বা এটা একটা সুবিধা বা এটা স্পেশাল ফোম। এটা আঙুলটা রাখবেন, আঙুলের ছাপটা আস্তে আস্তে সময় নেওয়া উঠে। এটা হচ্ছে Original memory foam. এই ফোমটার বেনিফিট কি, এটা লং টাইম ব্যবহার করা যায়, গরম লাগে না। পাশাপাশি আমাদের ব্যাক সাইডে মানে যেইখানে চাপ পড়ে ওইখানটাই ডাবে, এর সাইডে বেশি একটা ডাবে না। নর্মাল ফোম কিন্তু এমন করে না। এটা ব্যাক সাপোর্টের জন্য খুব ভালো। বিশ্বাস না হলে আপনি এআই বা গুগলকে প্রশ্ন করলেও আপনারা বুঝতে পারবেন। আর এই ম্যাট্রেসটা যার, এটা যাবে আশুলিয়া, আশুলিয়া না বাইপাস, এরকম এই বাইপাইল, সরি বাইপাইল এদিকেই যাবে আর কি। ওনার বন্ধু একটা ম্যাট্রেস নিছিল, আজকে উনি একটা অর্ডার করলো। তো ভালো প্রোডাক্ট বিক্রি করলে আমাদের সবার জন্য, যে কোনো ব্যবসা, যে কোনো ব্যবসার জন্য ভালো প্রোডাক্ট বিক্রি করলে কাস্টমার কাস্টমার দেয়, কাস্টমারে মার্কেটিং করে দেয়। কিন্তু আমরা এই জিনিসটা বর্তমানে ভুলে গেছি। আমরা বিভিন্নভাবে কাস্টমারকে প্রতারিত করি, কাস্টমারকে ঠকাই, কাস্টমারের সাথে মিথ্যা বলি, মিথ্যা আশ্রয় নেই, বিভিন্নভাবে কাস্টমারকে ঠকায় থাকি। এটা আমরা আসলে ভুলে গেছি। এই ধরনের কাজ করে যাদের ধরেন টাকার নেশায় পাওয়া যায় তারা, আমরা কখনো এসব করি না। আমরা যেটা সত্যি সেটা বলে বিক্রি করি সবসময়, আর আমরা কখনোই আপনাদেরকে উল্টাপাল্টা ইনফরমেশন দেই না। আমাদের ফ্যাক্টরি ঢাকা খিলগাঁও গোরান হাওয়াইগুলি আমাদের কাছে অথেন্টিক, এবং যত ধরনের ম্যাট্রেস বাংলাদেশে পাওয়া যায় সব ধরনের ম্যাট্রেস পাবেন পাইকারি দামে, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি। তাই একটু বুঝে শুনে ক্রয় করবেন।